ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি সজনে ফুল ভাজা করে দেখাবো, সেটাই তোমাদের শেয়ার করব। তো দেখতে থাকো। আমি এটা পরিষ্কার করে নিয়েছি বেছে, এবার এটাকে ধুয়ে নেব। এই সজনে ফুল তো ভাজা করে দেখাবো, সাথে একটু বেগুন দেব। তো চলো বন্ধুরা, আমি দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি সজনে ফুলটাকে, আর সাথে একটু বেগুনও দেব, কেটে নিয়েছি। সব আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এটা দু থেকে তিনবার আমি ধুয়ে নিয়েছি সজনে ফুল। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, তো সর্ষে তেল দিয়ে দেবো। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই সজনে সজনে ফুল তো চিকেন পক্সের জন্য খুবই উপকারিতা। তো এটা খেলে অনেকটি আমাদের মানে উপকার হবে। এটা এই সময় বসন্তকালে খুবই ভালো, খুবই হেলদি ফুড এই সজনে ফুল। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দেব লবণ, একটু নাড়িয়ে দেব, বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভেজে নেব, তারপরে হলুদ দেব একটু। হলুদ দিয়ে দিলে ভাজাটা ঠিকঠাক হয় না আর কি। তো আমি একটু বেগুনটা ভালো করে ভেজে নেব। এটা খুবই অল্প তেল দিয়ে আমি রান্না করব। তো বেগুন ভাজা হয়ে গেছে, আমি দেব হলুদ, একটু নাড়িয়ে দেব।
বেগুন ভাজা হয়ে গেছে। আমি এরই মধ্যে আমি ওই সজনে ফুলটা দিয়ে দেবো। তো খুব কম তেলে আমি এটা রান্না করব, যেহেতু এটি হেলদি ফুড। তো সজনে ফুলগুলো দিয়ে দেব। আমি আর তেল দিলাম না। সামান্য লবণ দেব আর সামান্য হলুদ দেব, দিয়ে মিশিয়ে নেব। এটা খুবই উপকারী খাবার। তো আমাদের এই গরমকালে যে আমাদের চিকেন পক্সগুলো হয়, তো এটা আমাদের অনেকটি উপকার করবে। তো আমার এই পর্যায়ে রান্নাটা এইরকম হয়েছে। তো ভাজাটা দেখো এইরকমই দেখতে হবে। আর বেশি কুক করব না, বেশি কুক করলে গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এই এই রকমই আমার থাকবে। তো দেখতে থাকো বন্ধুরা।
তো আমার ভাজা হয়ে গেছে। তো ভাজাটা দেখানোর কোনো দরকার ছিল না, তো আমি তোমাদের সাথে এর গুণাগুণটা শেয়ার করবো বলে আমি এই ভাজাটা দেখালাম। ভাজা তো সবাই করতে পারবে, কিন্তু গুণাগুণটা আমি তোমাদেরকে জানালাম, সেই জন্য এই ভিডিওটা বানাবা। তো দেখো বন্ধুরা, আমার ভাজা এই রকম হয়েছে, খুবই হেলদি ফুড। তোমরা এই গরমের সময় এটা অবশ্যই খাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।